এই ধরনের প্যান্ট কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 5 টাকা থেকে, মাত্র 5 টাকা থেকে নিয়ে গিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
মাত্র 5 টাকা থেকে,
তবে মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে প্যান্ট শুরু।
মাত্র 12 টাকা প্যান্ট,
এগুলো প্রত্যেকটা এরকম কিন্তু বক্স প্যাকিংয়ের ওপর আসবে, 6 পিসের করে বক্স থাকবে।
বক্স
এগুলো কিন্তু আপনাকে মানে সেট পারচেস করতে হবে। দেখুন এরকম টপ সেট থেকে শুরু করে, ঠিক আছে, এই ধরনের আইটেম থেকে শুরু করে বিভিন্ন রকম প্রচুর রকমের আমাদের কাছে ভ্যারাইটি মানে অপশান আছে, ঠিক আছে। এই ধরনের মাত্র 70 টাকা থেকে কুর্তি, এরকম কিন্তু 4 পিসের কালার সেট হিসাবে থাকবে।
কুর্তি।
দেখুন 4টে কালার, ঠিক আছে।
হুম হুম
এগুলো কিন্তু সেট হিসাবেই নিতে হয়। আর এটার দাম কিন্তু পড়ছে আপনার মাত্র 70 টাকা। এটারও কিন্তু এরকম 4 পিসের সেট হিসাবে আসছে, ঠিক আছে।
হুম হুম
কটনের কুর্তি পেয়ে যাবেন আপনি মাত্র এটা 90 টাকা। এ দেখুন এটা চলে আসছে আপনার মাত্র 90 টাকার উপর চলে আসবে, ঠিক আছে, মাত্র 90 টাকা।
বাহ, খুব সুন্দর।
যেমন এই শাড়িটার প্রাইস কিন্তু পড়ছে আপনার মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকায়,
10 পিসের সেট আছে, সেট হিসাবে এগুলো নিতে হবে। এটা কিন্তু প্রাইস পড়বে আপনার মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, ঠিক আছে।
মাত্র 95 টাকা।
কলকা বেলপাতার দাম দেবো মাত্র 165 টাকা। আপনি হাট থেকে শুরু করে বিভিন্ন বড় বড় শাড়ি সেন্টার ঘুরুন, যা দাম বলছি না আপনাকে কেউ দিতে পেরেছে না দিতে পারবে।
হুম
165 টাকা 10 পিস নেবেন, আরও এর উপর ইনস্ট্যান্ট দাম কমিয়ে দেবো আমি। এ দেখুন এটা ডুয়েল টোনের ওপর সব জামদানি চলে আসবে, এটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 190 টাকা। এটা হচ্ছে অল বডি, মানে গোটা শাড়িতে কিন্তু এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন।
হুম
দুর্গাপূজার কালেকশন কিন্তু এখন থেকে অলরেডি চলে এসেছে, হ্যাঁ অলরেডি চলে এসেছে।
এখন থেকে অলরেডি শুরু চলে এসছে। হ্যাঁ
যারা ভাবছেন যে পুজোর মার্কেটটা ধরবেন, এখন কিন্তু প্রোডাক্টের রেট অনেক কম, আপনি জাস্ট একবার আমাদের শপ ভিজিট করুন।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কালেকশনের ওপর যাচ্ছে, ঠিক আছে।
বাহ, অসাধারণ একদম।
এগুলো যেমন আপনার প্রাইস চলে আসবে আপনার 3000 টাকা থেকে শুরু করে 3.5, 4, 5 বিভিন্ন রকম ভ্যারাইটি আপনার ডিজাইনের ওপর দাম ডিপেন্ড করবে, ঠিক আছে। গ্রিনের ওপর যাচ্ছে, এটা মেরুনের ওপর যাচ্ছে, প্রচুর এরকম আরও প্রচুর ইউনিক ইউনিক কালেকশন আছে।
হুম, প্রচুর প্রচুর পরিমাণে উঠেছে
হ্যাঁ, সপ্তাহে এক ভিডিও তো পসিবল না দেখানো।
একদম।
নমস্কার, আমি সৌরভ, আবার চলে আসলাম গিরিধারী শাড়ি প্যালেসের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও স্টার্টিং প্রাইস দেবো কিন্তু মাত্র 5 টাকা থেকে রেডিমেড, আর যেমন নাইটি শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে, শাড়ি শুরু হবে মাত্র 50 টাকা থেকে। আমাদের স্বপ্ন হচ্ছে গিরিধারী শাড়ি প্যালেস, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা মোড়। তো সবার প্রথমে আমি আপনাকে নাইটি দেখিয়ে দিয়েছি, তারপরে শাড়ি সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন নাইটি যেমন আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আপ টু আপনি 200-250 টাকা পর্যন্ত কিন্তু হোলসেল রেটে নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে যেটা মানে যে কটা আইটেম পাবেন প্রত্যেকটা ব্র্যান্ডেড। যেমন ব্র্যান্ডের মধ্যে আমরা সেল করি ডিসিএম থেকে শুরু করে জয়সওয়াল থেকে শুরু করে যতীন থেকে শুরু করে রামকৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটি আইটেম, ঠিক আছে, ব্র্যান্ডেড আইটেম।
ব্র্যান্ডেড, মানে বিভিন্ন ব্র্যান্ডেড আইটেম আর কি।
যেমন এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 95 টাকায়, মাত্র 95 টাকায় যে কোনো আইটেম আপনি যখন 10 বান্ডিল নেবেন, মানে পার বান্ডিলে 4 পিস করে থাকবে, এগুলো সেট ওয়াইজ নিতে হয়।
মাত্র 95 টাকা, এত সুন্দর আইটেম।
যখনই আপনি মিনিমাম 10 বান্ডিল নিয়ে নেবেন, যা দাম বলছে দামের উপর কিন্তু অনেকটা ডিসকাউন্টের উপর পেয়ে যাবেন। এবং ফ্রি সাইজের নাইটি আসবে, 100% কটনের ওপর আসবে এগুলো প্রত্যেকটা, ঠিক আছে, একদম।
হুম হুম, একবার 100% কটনের উপরে,
তারপর ধরে রাখুন যারা ভাবছেন যে লাইট কালার নেবেন, লাইট কালার থেকে শুরু করে দেখুন হোয়াইটের ওপর খুব সুন্দর একটা আইটেম, এই ধরনের আইটেম পেয়ে যাবেন আপনি মাত্র 115 টাকা। দেখুন 115 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 115 টাকা এটা,
অ্যালান থেকে শুরু করে পাইপিং থেকে শুরু করে বিভিন্ন রকম ডিজাইন থেকে শুরু করে, যেমন এখন আপনার সামার সিজন, তো সামার সিজনে এই আইটেমটার প্রচুর ডিমান্ড থাকে। যেমন ধরুন এই ধরনের কাঁধ, মানে কাঁধে ফিতে দেওয়া, ঠিক আছে, এগুলো যেমন স্টার্টিং প্রাইস চলে আসবে আপনার মাত্র 145 টাকা, অনলি 145-এর মধ্যে চলে আসবে, ঠিক আছে।
145 টাকা এটা। হুম হুম, বাহ,
প্রত্যেকটা 4 পিসের সেট আসবে, সেট হিসেবে কিন্তু আপনাকে পারচেস করতে হবে।
নেক্সট দেখুন এই ধরনের জয়সওয়ালের ডিজাইনের ওপর চলে আসবে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের ডিজাইন, এটা জয়সওয়াল ব্র্যান্ডের ওপর আসছে, দেখুন এরকম চলে আসবে, ঠিক আছে। এটার দাম যেমন পড়বে আপনার মাত্র 190 টাকা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর কিন্তু।
নাইটি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, বিভিন্ন ধরনের নাইটি আপনি পেয়ে যাবেন, বিভিন্ন পাইপিং থেকে শুরু করে প্রচুর রকমের আইটেম, ঠিক আছে। সপ্তাহে এক ভিডিও তো কভার করার জন্য জাস্ট একবার আমাদের সব ভিজিট করুন।
হ্যাঁ হ্যাঁ একদম।
নেক্সট এবার আমি কিছু ধরে রাখুন শাড়ির ওপর দেখিয়ে দিচ্ছি। যেমন আমাদের ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি শুরু হচ্ছে মাত্র 112 টাকা থেকে, অনলি 112 টাকা থেকে শুরু হবে।
112 টাকা থেকে।
যখনই আপনি মিনিমাম 40 পিস নিয়ে নেবেন, এই দামের ওপর কিন্তু আরও 2 থেকে 3 টাকা আপনার ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্টের ওপর চলে আসবে আপনার, ঠিক আছে।
ডিসকাউন্ট
তো চলুন নেক্সট আইটেমে যাবো। নেক্সট আইটেম চলে আসবে আপনার পিওর কটনের শাড়ি, 12 হাতের ওপর যাবে, ঠিক আছে। এটার প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র 180 টাকা। এ দেখুন এরকম চলে আসবে, হ্যাঁ মাত্র 180 টাকা।
180 টাকা।
বিভিন্ন রকমের প্রিন্ট থাকবে, 10 পিসের বান্ডিল থাকবে, দেখুন মাত্র 180 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যে কোনো আইটেম কিন্তু আপনার huge colour huge design option পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট একটা দুটো করে স্যাম্পেল আপনাকে দেখাচ্ছি। নেক্সট চলে আসবে সোনা কোম্পানির উপর বক্স অফিস, এটা প্রাইস পুরো মাত্র 190, 40 পিস নিলে কিন্তু অনেকটা দাম কমে যাবে, ঠিক আছে।
হুম হুম
যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, 5,000 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন, তাদের ক্ষেত্রে বলবো যে ফার্স্ট টাইম আমাদের এখানে আসুন, ঠিক আছে, এসে দেখে নিয়ে যান। ব্যবসা সংক্রান্ত A to Z guidance কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করবো, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসছে আপনার বন্দনার উপরে। দেখুন চলে আসছে আপনার বন্দনা। বন্দনা যেমন আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে আপনার 180 টাকা থেকে, এটা হচ্ছে বন্দনা সুলতান। আর এটার প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র 198 টাকা।
198 টাকা,
198 টাকা যখনই আপনি বেল হিসাবে নেবেন, বেল নিলে কিন্তু এই দামের উপর কিন্তু আপনার আরও ডিসকাউন্টের উপর চলে আসছে।
মানে ডিসকাউন্ট রয়েছে
হ্যাঁ একদম। নেক্সট আইটেম দেখিয়ে দেবো। নেক্সট আইটেম চলে আসছে আপনার মালা ব্র্যান্ডের ওপর, ঠিক আছে। দেখুন এটা চলে আসছে আপনার মালার ওপর। মালা এটা হচ্ছে রাজভোগ মালা, রাজভোগের দাম পড়বে মাত্র 200 টাকা, দু পিসের সেট আসবে সেম প্রিন্টের ওপর, দুটো আপনি কালার অপশন কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি। নেক্সট আইটেম চলে আসছে আপনার, দেখুন এটা চলে আসবে আপনার মুগলি বেগমের ওপর। এটা চলে আসছে আপনার মুগলি বেগমের ওপর। মুগলি বেগম মানে বড় বড় ফুল ছাপা প্রিন্টের ওপর। আমি জাস্ট মুগলি বেগম একটা আপনাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম চলে আসবে মুগলি বেগম, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার মাত্র 230 টাকা, 230 টাকার উপর চলে আসবে, ঠিক আছে।
230 টাকা। খুব সুন্দর।
নেক্সট আইটেম চলে আসছে আপনার রমেশের ওপর। রমেশের প্রাইস পড়বে আপনার মাত্র 205 টাকা, ঠিক আছে। তো এখন যেহেতু আপনার সামার সিজন, গরমে তো প্রচুর ডিমান্ড থাকে আপনার সুতির মলমলের ওপর। এই ধরনের মলমলের স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র 200 টাকা থেকে, ঠিক আছে।
200 টাকা।
মাত্র 200 টাকা থেকে কিন্তু মলমলের আমাদের স্টার্টিং প্রাইস দিয়ে দেবো। নেক্সট আইটেম থাকছে আপনার মিনুর ওপরে। দেখুন মিনু স্টার্টিং প্রাইস দিচ্ছে আপনার মাত্র 230 টাকা, দু পিসের এরকম সেট আসছে, আর সিঙ্গেল পিস ক্যাটালগও আছে, চাইলে আপনারা কিন্তু সেটাও নিতে পারবেন, ঠিক আছে। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি মালাই কটনের ওপর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মালাই কটন, মানে খুব সফটের ওপর শাড়িটা আসবে, শাড়িটা যদি ভাঁজ করে দিয়ে একদম হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে।
একবারে সফটের উপরে। হুম হুম
এটার প্রাইস যেমন পড়বে আপনার মাত্র 235 টাকা, একদম 235 টাকায় চলে আসছে, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
নেক্সট আইটেম দেখিয়ে দেবো।
নেক্সট আইটেম চলে আসছে আপনার এই ধরনের উপর বক্স আইটেম, ঠিক আছে। এটা বন্ধনার উপর আসবে, এটা প্রাইস পড়বে 255 টাকা। সেম বক্স আপনি মিনুর ওপরও পেয়ে যাবেন, ঠিক আছে। ওটার দামও সেম থাকবে 255 টাকার মধ্যে, ওটা আপনি পেয়ে যাবেন। নেক্সট আইটেম থাকবে আপনার বন্ধনার আরেকটা আইটেম, এটা চলে আসছে আপনার বন্ধনার রকি। বন্ধনার রকির দাম পড়ছে আপনার মাত্র 235 টাকা। এটা 20 পিসের একটা ব্যাগ সিস্টেম থাকে, 20টা ডিজাইন 20টা কালার। যখনই ব্যাগ নেবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার 5 টাকা আপনার দাম কমে চলে আসবে আপনার। তো নেক্সট চলে আসছে আমাদের সিল্কের শাড়ি। সিল্কের শাড়ি যেমন স্টার্টিং হচ্ছে আপনার মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে আপনি ভ্যারাইটি যার যত পিস ইচ্ছে আপনি কিন্তু সিল্ক নিয়ে যেতে পারবেন।
মাত্র 200 টাকা সিল্ক। হুম হুম।
দাম পড়ছে আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 200 টাকায় সিল্ক, মানে অবাক করা ব্যাপার একদম পুরো।
নেক্সট দেখুন লিলেনের ওপর চলে আসবে মাত্র 350 টাকা। এ দেখুন মাত্র 350 টাকায় কিন্তু আপনি লিলেনের ওপর চলে আসবে।
মাত্র 350 টাকা।
দেখুন এরকম all body with blouse piece. যারা লাইট কালার নেবে লাইট কালার, যারা ডিপ কালার নেবে ডিপ কালারের ওপর কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন নেক্সট চলে যাবো আপনার মালবেরির ওপর। মালবেরি যেমন স্টার্টিং প্রাইস দিচ্ছে আপনার মাত্র 480 টাকায়। মার্কেটে আপনি মালবেরি এর থেকে কম দামেরও পাবেন, সেটা কিন্তু হচ্ছে সুরাটের মালবেরি।
হুম হুম।
আমরা সুরাটের মালবেরিটা সেল করি না, কারণ ওটার কোয়ালিটি অনেকটাই কমা হয়, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবেন, গিরিধারী শাড়ি প্যালেস কখনো কোয়ালিটির সাথে আপনার কম্পেয়ার করে না। যতটা পরিমাণে পারবো আমরা আপনাকে বেস্ট প্রোডাক্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলুন নেক্সট চলে যাবে আমরা জিমিচুর ওপর। জিমিচুর যেমন দাম পড়ছে এটা আপনার মাত্র 520 টাকার মধ্যে চলে আসছে, একদম 520 টাকা কিন্তু জিমিচু পেয়ে যাবেন।
মাত্র 520 টাকায় জিমিচু। ওয়াও।
জিমিচুর এর থেকেও আপনার হাই কোয়ালিটিও সেল করে থাকি, ঠিক আছে।
হুম হুম হুম।
সেটা আপনি আসবেন, আসলে দেখতে পারবেন। যারা আমাদের সেন্টার ভিজিট করেছে তারা জানে, আর যারা করেনি তাদের ক্ষেত্রে বলবো জাস্ট একবার আমাদের সেন্টার ভিজিট করুন, আসলে বুঝতে পারবেন এখানে ভ্যারাইটি কত রকমের আপনি আইটেম পাবেন। যেমন এই দেখুন, এ ধরনের বালুচুরি, পিওর বালুচুরি, এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র 660 টাকা।
বাহ,
হ্যাঁ, এর থেকেও দামি বালুচুরি আছে, বিভিন্ন রকমের কোয়ালিটির ওপর আছে, ঠিক আছে।
660 টাকায় বালুচুরি।
যেমন ধরুন এই ধরনের বেনারসি পেয়ে যাবেন আপনি মাত্র 580 টাকা, একদম।
580 টাকায় বেনারসি।
হ্যাঁ, আর বেনারসি কালারও কিন্তু প্রচুর পেয়ে যাবেন। তো চলুন নেক্সট এবার কিছু প্রিমিয়ামের ওপর আমরা যাবো। যেমন এই ধরনের কালেকশন আমরা স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র আপনার 350 টাকা, ঠিক আছে।
একটু প্রিমিয়াম। মাত্র 350 টাকায় এত সুন্দর শাড়ি, বাহ, অসাধারণ একদম পুরো।
একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম চলে আসবে, ডুয়েল টোনের ওপর চলে আসছে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনার ব্লাউজ পিস অ্যাডেড করা থাকবে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি। নেক্সট আইটেম এই ধরনের কালেকশন চলে আসছে আপনার মাত্র 490 টাকা। দেখুন এই ধরনের 490 টাকা, এই ধরনের কালেকশন চলে আসবে আপনার মাত্র 490 টাকা।
490 টাকা এত সুন্দর শাড়ি।
দেখুন দেখিয়ে দিচ্ছি জাস্ট, খুব সফটের ওপর আইটেম আসবে প্রত্যেকটা, কিন্তু ব্যাঙ্গালোর কোনো সুরাটের মানে খসখসে যে আইটেম থাকে সেটা কিন্তু আমরা সেল করছি না, ঠিক আছে।
বাহ। খুবই সফট। হুম হুম হুম
আর এটার দাম পড়ছে আপনার মাত্র 490 টাকা। প্রত্যেকটা আইটেমের কিন্তু উইথ ব্লাউজ পিস। আর সিল্কের শাড়ি যে কটা আইটেম আমি আপনাকে দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমে কিন্তু 6 পিসের করে কালার সেট থাকে, ঠিক আছে। যারা 6 পিস করে সেট হিসাবে নেবে সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য ডিসকাউন্টটা আলাদা রকম আসবে, ঠিক আছে।
হুম।
নেক্সট চলে আসবে আপনার এই ধরনের আইটেম। দেখুন এই ধরনের আইটেম চলে আসবে, এটাও ডুয়েল টোনের ওপর, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 750 টাকা। এ দেখুন 750 টাকা, ঠিক আছে।
750 টাকা। বাহ।
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 750 টাকা, ঠিক আছে।
হুম হুম, খুব সুন্দর কোয়ালিটি।
প্রত্যেকটা আইটেম যারা ডুয়েল টোন চাইবে ডুয়েল টোন পাবেন, যারা যদি সিঙ্গেল টোনের ওপর চাইছেন সিঙ্গেল টোনও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা পড়বে আপনার 820 টাকা। এটা মঙ্গলগিরি সিল্ক, মানে আপনার আঁচল আর পাড়ে কাজ থাকবে, বডিটা কিন্তু প্লেনের ওপর আসছে এরকম, ঠিক আছে। দেখুন এরকম চলে আসবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা যাবে, আর অল বডি কিন্তু আপনার এরকম প্লেনের ওপর যাবে। এটা প্রাইস পড়ছে আপনার মাত্র 820 টাকা।
820 টাকা।
এটারও সেম আপনার 6 পিসের কালার সেট হিসাবে আসবে। আপনারা চাইলে কিন্তু সেট হিসাবে পারচেস করলে আলাদা এর ওপর কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তো চলুন নেক্সট আইটেম দেখিয়ে দেবো। এটা প্রাইস পড়বে আপনার মাত্র 750 টাকা। এ দেখুন এরকম চলে আসবে ডুয়েল টোনের ওপর অসাধারণ একটা আইটেম, মানে দুদিক থেকে দেখলে দুটো কিন্তু আপনি কালার ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম 750 টাকা।
তো চলুন নেক্সট অর্গেনজার উপর দেখিয়ে দেবো। দেখুন অর্গেনজার আমাদের কাছে প্রচুর রকমের ভ্যারাইটি আছে। আমি জাস্ট আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম চলে আসবে আপনার ফুল ট্রান্সপারেন্টের ওপর আপনি পেয়ে যাবেন।
হুম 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 অসাধারণ ট্রান্সপারেন্ট একদম।
এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, এ দেখুন সরি, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা যাচ্ছে। অল বডি কিন্তু আপনি এরকম ডিজাইনের ওপরে দেখুন দেখতেই পাচ্ছেন পুরোটা ট্রান্সপারেন্ট থাকছে, ঠিক আছে। আর অল বডি কিন্তু আপনি এরকম কাজের ওপর পেয়ে যাবেন, ঠিক আছে। গোটা শাড়িতে কিন্তু এরকম কাজের ওপর পেয়ে যাচ্ছেন আপনি। এর কিন্তু প্রচুর কালার প্রিন্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে। দেখুন এটা ব্লাউজ পিসের ওপর যাচ্ছে, হ্যাঁ ব্লাউজ পিস যাচ্ছে।
আচ্ছা, ব্লাউজ পিসটা তো অসাধারণ একদম।
আর অল বডি কিন্তু এরকম টোটালটাই ফুল ট্রান্সপারেন্ট, অল বডি এরকম কাজের মধ্যে দিয়ে পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র 1050 টাকা। যারা মিনিমাম 6 পিসের সেট হিসাবে নেবেন সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টটা অনেকটাই কমে আসবে, ঠিক আছে। কোন প্রোডাক্ট কত পিস নিলে কীরকম ডিসকাউন্ট পড়বে আমি ওভার the ভিডিওতে বলবো না, কারণ আজকে এই ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও সবাই দেখে। যারা দোকানদার আমাদের কাছ থেকে নিয়ে যায় তাদের কিন্তু সেল করতে অসুবিধা হয়, এরকম একটা অবজেকশন কিন্তু আমরা পেয়ে থাকছি, ঠিক আছে। তো এরকম আপনি স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে জানিয়ে দেবো। দেখুন এটা হচ্ছে বিয়ের বেনারসি। বেনারসি যেমন এর আগে আমি প্রথমে একটা দেখালাম যে কম দামের, আর এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কালেকশনের ওপর যাচ্ছে, ঠিক আছে।
বাহ, অসাধারণ একদম পুরো।
এগুলো যেমন আপনার প্রাইস চলে আসবে আপনার 3000 টাকা থেকে শুরু করে 3.5, 4, 5 বিভিন্ন রকম ভ্যারাইটি আপনার ডিজাইনের ওপর দাম ডিপেন্ড করবে, ঠিক আছে। এটা আঁচল পোর্শনের ওপর যাচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস যাবে, ঠিক আছে। এরকম ব্লাউজ পিসও আপনি হাতে কাজ পেয়ে যাবেন। আর গোটা বডিতে কিন্তু আপনি এরকম মিনে করার ওপর কাজ পেয়ে যাচ্ছেন। অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে চলে আসছে। বেনারসি ভ্যারাইটি ডিজাইন আমি আরও দু একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টক তো অ্যাভেলেবেল রয়েছে একদম।
এ দেখুন প্রচুর রকমের আমাদের কাছে ভ্যারাইটি আছে। এ দেখুন এরকম চলে আসবে, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
এগুলো আপনার 5000, 6000, 7000 আপ টু 10,000, 11,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি বেনারসি আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। অল বডি যেমন এটা এরকম যাচ্ছে। নেক্সট আইটেম চলে আসছে আপনার, এটা হচ্ছে মিনে করার ওপর যাবে, ঠিক আছে। যেগুলো মিনে করা এগুলোর দাম একটু বেশি হয়। এটা অল বডি আঁচলের ওপর যাচ্ছে, আর গোটা বডিতে কিন্তু এরকম মিনে করার ওপর চলে আসছে, ঠিক আছে।
খুবই সুন্দর
যেমন নেক্সট চলে আসছে এটা আপনার আড়া কাজের ওপর, ঠিক আছে। এটাকে আড়া বেনারসি বলে। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, আর অল বডি কিন্তু আপনি এরকম একটা আড়া কাজের ওপর পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট যেমন চলে আসছে আপনার ডুয়েল টোনের ওপর বেনারসি, যেটা মার্কেটে প্রচুর ডিমান্ড এই মুহূর্তে, ঠিক আছে।
কালারটা, অসাধারণ কালার একদম।
দেখুন এরকম চলে আসছে, অল আঁচলটা এরকম যাচ্ছে, আর গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজের মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর তাছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর কালার অপশান আছে। দেখুন এইটা সি গ্রিনের ওপর যাবে, এটা যেমন হচ্ছে আপনার পার্পলের ওপর যাচ্ছে, এটা তুতে কালারের ওপর যাবে, ঠিক আছে। এটা যেমন হচ্ছে আপনার বটল গ্রিনের ওপর যাচ্ছে, এটা মেরুনের ওপর যাচ্ছে। প্রচুর এরকম আরও প্রচুর ইউনিক ইউনিক কালেকশন আছে।
প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে একদম।
হ্যাঁ, সপ্তাহে এক ভিডিও তো পসিবল না দেখানো।
একদম একদম।
নেক্সট যেরকম ধরে রাখুন আমি কাঞ্জিবরম, মানে বেনারসির সাথে সাথে কাঞ্জিবরমও অনেক পুরনো একটা শাড়ি। এ দেখুন এরকম চলে আসছে আপনার কাঞ্জিবরম। কাঞ্জিবরমের স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা থেকে। বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট এটাও কাঞ্জিবরমের ওপর চলে যাচ্ছে, এটার দাম পড়বে কিন্তু আপনার মাত্র 880 টাকা। এটারও ভ্যারাইটি ডিজাইন, ভ্যারাইটি কিন্তু কালার অপশান আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
880 টাকা,
আর এখানে প্রচুর রকমের সিল্কের ওপর আইটেম আছে, যেমন একটা ফ্রেঞ্চির ওপর আইটেম দেখিয়ে দিচ্ছি, একটু লাইটের ওপর যাচ্ছে, খুব চিপ প্রাইসের ওপর দেবো, এটা মাত্র 490 টাকা।
490 টাকায়।
দেখুন 490 টাকায়, ঠিক আছে, এরকম চলে আসছে।
হুম হুম
এবং জাস্ট কালারগুলো একবার দেখবেন, ঠিক আছে। দেখুন জাস্ট কালারগুলো একবার দেখুন, প্রত্যেকটাই কিন্তু একদম ইউনিক কালার, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর।
লাইট শেডের ওপর যাচ্ছে, প্রত্যেকটা একদম ইউনিকের ওপর যাবে, ঠিক আছে।
হুম হুম,
490, 6 পিসের সেট যারা সেট হিসাবে নেবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা ডিসকাউন্টের ওপর চলে যাবে। যেমন এই শাড়িটার প্রাইস কিন্তু পড়ছে আপনার মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকায়।
10 পিসের সেট আছে, সেট হিসাবে এগুলো নিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, 70 টাকায় কিন্তু কখনো সুতির শাড়ি হয় না, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু টোটালটাই আপনার মানে পলেস্টার, মানে ভয়েলের ওপর শাড়ি যাবে, ঠিক আছে। আর নেক্সট আইটেম থাকছে আপনার এই আইটেমটা, এটা কিন্তু প্রাইস পড়বে আপনার মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, ঠিক আছে।
মাত্র 95 টাকা।
আর এ দেখুন এরকম চলে আসছে, মাত্র 95 টাকার উপর চলে যাবে। এটাতে আপনার 80% কটন, 20% ভয়েল মিক্সড, ঠিক আছে।
হুম হুম
এটা মানে যে প্রোডাক্টে যা থাকবে আমরা কিন্তু আপনাকে বলে সেল করব। নেক্সট আইটেম চলে আসছে আপনার এইটা, এটা কিন্তু পিওর সুতির ওপর যাবে, সুতির ওপর মানে হ্যান্ড প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস পড়বে কিন্তু আপনার মাত্র 125 টাকা।
হুম হুম,
এবং এরকম চলে আসছে, এটা কিন্তু হাতে প্রিন্ট করা, 125 টাকা, ঠিক আছে।
অসাধারণ একদম।
এগুলো কিন্তু প্রত্যেকটা মানে 10 পিসের একটা করে সেট হিসাবে থাকে, সেট হিসাবে কিন্তু নিতে হবে। আর বারবার একটা কথা আপনাকে বলছি, যারা আসতে পারবেন না ভাবছেন তাদের ক্ষেত্রে সুবিধা রেখেছি, ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, বাড়িতে বসে নিজেরা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি সেল মানে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম পারচেস অ্যামাউন্ট থাকে 5000, ঠিক আছে। বা 1-2 পিস কিন্তু আমরা অনলাইনে সেল করি না। যারা ভাবছেন যে 1-2 পিস নেবেন, ঠিক আছে, তারা কিন্তু আমাদের সেন্টার ভিজিট করতে হবে। আমাদের সেন্টার হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে। আর একটা কথা মাথায় রাখবেন যে টাকা আপনার, বিবেচনা আপনার। আপনি একটা ভিডিও দেখে আসবেন না কখন, আপনি 10টা ভিডিও দেখুন, 10টা জায়গা ঘুরুন, কোথায় গেলে আপনি কম দাম পাবেন সেখান থেকে কিন্তু আগে পারচেস করবেন। নেক্সট আইটেম দেখিয়ে দেবো জামদানির ওপর। জামদানি যেমন আমাদের স্টার্টিং প্রাইস দেবো মাত্র 140 টাকা থেকে। এ দেখুন মাত্র 140 টাকা থেকে কিন্তু পিওর ঢাকাই জামদানি স্টার্টিং প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
140 টাকা জামদানি। হুম হুম
মাত্র 140 টাকা থেকে কিন্তু ঢাকাই জামদানি স্টার্টিং প্রাইস। নেক্সট চলে আসছে আপনার আমকলকা বেলপাতা। আমকলকা বেলপাতা দাম দেবো মাত্র 165 টাকা। আপনি হাট থেকে শুরু করে বিভিন্ন বড় বড় শাড়ি সেন্টার ঘুরুন, যা দাম বলছি না আপনাকে কেউ দিতে পেরেছে না দিতে পারবে। 165 টাকা 10 পিস নেবেন, আরও এর উপর ইনস্ট্যান্ট দাম কমিয়ে দেবো আমি, ঠিক আছে। নেক্সট আইটেম থাকছে আপনার, এটা হচ্ছে আপনার পমপম জামদানির ওপর। এটার প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র 180 টাকা, 180-র মধ্যে চলে আসবে আপনার এটা, ঠিক আছে। এখানে দেখলেই বুঝতে পারবেন যে কত রকমের ভ্যারাইটি কালার অপশান, কত রকমের ডিজাইন অপশান আপনি পাবেন, ঠিক আছে।
হুম, প্রচুর স্টক রয়েছে
নেক্সট চলুন দেখিয়ে দিচ্ছি, এটা চলবে আপনার তসরের ওপর 350 টাকা মাত্র, ঠিক আছে। দেখুন মাত্র 350 টাকা, এটা কিন্তু পিওর ঢাকায় তসরের ওপর যাবে, মাত্র 350 টাকা।
তসরের উপর।
একটা জাস্ট আপনাকে খুলে দেখিয়ে দেবো। দেখুন সব দেখানো পসিবল না, প্রচুর আইটেম, প্রচুর স্টক।
হুম হুম, এত প্রচুর স্টক রয়েছে একবারে।
আর আজকের ভিডিওটা শুধুমাত্র শাড়ির আউটলেটের উপর হচ্ছে আমাদের কিন্তু এছাড়াও আরও দুটো আউটলেট, মোট তিনটে আউটলেট নিয়ে আমাদের গিরিধারী শাড়ি প্যালেস, ঠিক আছে। এই দেখুন এটা চলে আসছে পিওর তসরের ওপর মাত্র 350 টাকা, 10 পিস নেবেন, আরও কিন্তু এরপর 10 টাকা করে কম চলে আসবে আপনার, ঠিক আছে।
হুম
নেক্সট আইটেম এখানে পমপমের যদি একটু বেটার কোয়ালিটি আপনারা নিতে চান সেটাও চলে আসবে, এটার দাম কিন্তু পড়বে আপনার মাত্র 200 টাকা। এ দেখুন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা এটা।
দেখুন অল ওভার কিন্তু এরকম ডিজাইনের ওপর দিয়ে আসবে, ঠিক আছে।
হুম হুম
আর আঁচলে কিন্তু সুন্দর একটা পমপমের কাজ আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরও কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কিন্তু কালার অপশান আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম প্রচুর স্টক রয়েছে একবার।
নেক্সট চলে আসছে আপনার, এটা চলে আসবে আপনার সফট জামদানির ওপর। সফট জামদানির যেমন আমাদের স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা, ঠিক আছে। এ দেখুন মাত্র 160 টাকার ওপর কিন্তু আপনি, হ্যাঁ, সফট জামদানি পিওর সফটের ওপর চলে আসবে।
160 টাকা সব দাম।
প্রত্যেকটা আইটেমের 15 থেকে 18টা কিন্তু কালার অপশন আপনি পেয়ে যাবেন। আমি জাস্ট একটা কিন্তু কালার অপশন আপনাকে হ্যাঁ দেখাচ্ছি, জাস্ট স্যাম্পেলের জন্য দেখাচ্ছি, ঠিক আছে।
হুম জাস্ট একটা দেখানো হচ্ছে।
নেক্সট চলে আসবে আপনার সফট জামদানি ভ্যারাইটি কিছু দেখিয়ে দিয়ে দেখুন এটা চলে যেমন আসবে মাত্র 160 টাকায় সফট জামদানি। এবং এটা চলে আসছে আপনার মাত্র 160 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আঁচলের দিকটা যাচ্ছে, ঠিক আছে। এরকম আঁচলের সুন্দর একটা পমপমের কাজও আপনি পাবেন। আর নেক্সট চলে আসবে কিন্তু এটা হচ্ছে বডিতে চলে আসবে আপনার, ঠিক আছে। অল বডি এরকম বুটিকের ওপর কাজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট যা চলে আসবে আপনার সফট জামদানি আর একটা ভ্যারাইটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার করাতের ওপর। এই দেখুন এটা চলে আসছে আপনার করাত ডিজাইনের ওপর, ঠিক আছে। এটা কিন্তু ডুয়েল টোন, ডুয়েল টোনে আপনি সিল্ক দেখেছেন, বেনারসি দেখেছেন, জামদানি কিন্তু দেখেননি। এই দেখুন এটা ডুয়েল টোনের ওপর সব জামদানি চলে আসবে। এটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 190 টাকা, অনলি 190-তে চলে আসবে আপনার, ঠিক আছে।
190 টাকা। হুম
মাত্র 190 টাকার উপর পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দেবো, এটা হচ্ছে আপনার ইক্কত তসর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইক্কত তসরের ওপর চলে যাবে। এ দেখুন এটা প্রাইস কিন্তু পড়ছে আপনার 350 টাকা। এ দেখুন এটা হচ্ছে অল বডি, মানে গোটা শাড়িতে কিন্তু এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন। এর দাম পড়ছে মাত্র 350 টাকা।
হুম হুম 350 টাকা।
হ্যাঁ, যখনই 10 পিস নেবেন এই দামের ওপর কিন্তু আপনি আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট চলে যাবো আমরা ঢাকাইয়ের ওপর। ঢাকায় প্রচুর কালেকশান আছে, যেমন এটার প্রাইস পড়ছে আপনার মাত্র 280 টাকা। এ দেখুন অল বডি এরকম কাজের মধ্যে দিয়ে আসবে, ঠিক আছে।
হুম
মাত্র 280 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর এটা চলে আসছে আপনার আঁচলের ডিজাইন, ঠিক আছে। দেখুন এটা চলে আসছে আপনার আঁচলের ডিজাইন, ঠিক আছে। গোটা আঁচলে কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট চলে আসবে আপনার, এটা হচ্ছে ফিগার মোটিভের আপনার ঢাকায়, ঠিক আছে। গোপাল ভাঁড়ের ডিজাইন থেকে শুরু করে বিভিন্ন পাখি থেকে শুরু করে বিভিন্ন রকমের ভ্যারাইটি কিন্তু আপনি ডিজাইন পেয়ে যাবেন। এটা প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র 350 টাকা, ঠিক আছে। দেখুন এর প্রাইস কিন্তু পড়ছে আপনার মাত্র 350 টাকা। গোটা শাড়িতে কিন্তু এরকম আপনি হ্যাঁ ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 মানে কাজ করা রয়েছে।
এর প্রাইস পড়বে মাত্র 350 টাকা। ডিজাইন আরও প্রচুর রকমের আইটেম আছে, ঠিক আছে। যেমন ব্লাউজ আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা থেকে, ঠিক মাত্র 30 টাকা থেকে কিন্তু ব্লাউজের স্টার্টিং প্রাইস দেবো।
মাত্র 30 টাকা থেকে,
ব্লাউজের প্রচুর রকমের ডিজাইন ভ্যারাইটি আছে, ডিজাইনের ওপর কিন্তু দাম পড়বে, ঠিক আছে। দেখুন এটাও নিতে পারবেন।
মানে শাড়ির সঙ্গে ম্যাচিং করে নিতে পারা যায়।
দেখুন এটা যেমন প্রিয় শাটিন কাপড়ের ওপর ব্লাউজটা যাচ্ছে, ঠিক আছে।
তাও সামনে যেহেতু দুর্গাপুজো প্রায় আর হাতে গোনা কয়েকটা দিনে, দেখুন দুর্গাপূজার কালেকশন কিন্তু এখন থেকে অলরেডি চলে এসেছে।
হুম, এখন থেকে অলরেডি শুরু চলে এসছে। হ্যাঁ
হ্যাঁ, অলরেডি চলে এসেছে। যারা ভাবছেন যে পুজোর মার্কেটটা ধরবেন, এখন কিন্তু প্রোডাক্টের রেট অনেক কম।
হ্যাঁ,
আপনি জাস্ট একবার আমাদের শপ ভিজিট করুন, আসলেই নিতে হবে না এরকম কোনো ব্যাপার নেই। আপনি আরও 10টা জায়গা মানে ঘুরে দেখুন। তো চলুন আরেকটা আউটলেট আমি আপনাদেরকে হালকা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আমাদের লেডিস আউটলেট, এছাড়াও আমাদের আরেকটা আউটলেট আছে জেন্টস আউটলেট, ঠিক আছে। এই ধরনের প্যান্ট কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 5 টাকা থেকে, মাত্র 5 টাকা থেকে নিয়ে গিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
মাত্র 5 টাকা থেকে,
তারপর ধরে রাখুন এই ধরনের প্যান্ট শুরু হবে মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে প্যান্ট শুরু হবে, ঠিক আছে।
মাত্র 12 টাকা প্যান্ট।
তারপর মেয়েদের তো এই ধরনের ফ্রেঞ্চি ড্রেসের অভাব নেই, এগুলো প্রত্যেকটা এরকম কিন্তু বক্স প্যাকিংয়ের ওপর আসবে, 6 পিসের করে বক্স থাকবে।
হুম হুম, বক্স।
এগুলো কিন্তু আপনাকে মানে সেট পারচেস করতে হবে। দেখুন এরকম টপ সেট থেকে শুরু করে, ঠিক আছে, এই ধরনের আইটেম থেকে শুরু করে বিভিন্ন রকম প্রচুর রকমের আমাদের কাছে ভ্যারাইটি মানে অপশান আছে, ঠিক আছে, এই ধরনের। তারপরে দেখুন যারা ভাবছেন যে অন্নপ্রাশনে গিফট পারপাসে, ঠিক আছে, দেখুন এগুলো আপনি নর্মালে 80 টাকায় নিয়ে গিয়ে কিন্তু এর সাথে খেলনাও পেয়ে যাবেন, একটা তোয়ালে, একটা প্যান্ট, একটা খেলনা, একটা কিন্তু টি শার্ট পেয়ে যাবেন। 80 টাকায় নিয়ে আপনি নর্মালে 150 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
তারপর ধরে রাখুন মেয়েদের আপনার কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে কুর্তি।
70 টাকায় কুর্তি।
এরকম কিন্তু 4 পিসের কালার সেট হিসাবে থাকবে, দেখুন 4টে কালার, ঠিক আছে।
হুম হুম,
এগুলো কিন্তু সেট হিসাবেই নিতে হয়। এটার দাম কিন্তু পড়ছে আপনার মাত্র 70 টাকা। দেখুন মাত্র 70 টাকা কিন্তু এরকম কুর্তি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 70 টাকা এটা।
তারপরে এটা হচ্ছে আপনার পিওর কটনের কুর্তি আসবে, এটারও কিন্তু এরকম 4 পিসের সেট হিসাবে আসছে, ঠিক আছে।
হুম হুম হুম,
কটনের কুর্তি পেয়ে যাবেন আপনি মাত্র এটা 90 টাকা। এ দেখুন এটা চলে আসছে আপনার মাত্র 90 টাকার উপর চলে আসবে, ঠিক আছে, মাত্র 90 টাকা।
বাহ, খুব সুন্দর।
তারপরে ধরে রাখুন এই ধরনের এরকম 120 টাকা, ঠিক আছে, এটা কটনের ওপর চলে আসবে, ঠিক আছে। এরকম কিন্তু প্রচুর, দেখুন এক্সে বার্গার এক ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যার যত পিস ইচ্ছা আপনি কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে ওড়না দেখুন আমাদের কাছে স্টার্টিং প্রাইস দিচ্ছি আপনার মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে ওড়না চলে আসবে।
35 টাকায় ওড়না,
মেয়েদের এই ধরনের টপ, এগুলো কিন্তু টপ সিস্টেম, ঠিক আছে, ক্যাটলগ দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো টপ থেকে শুরু করে বিভিন্ন বেবি সেট থেকে শুরু করে প্রচুর রকমের ভ্যারাইটি কিন্তু আপনি আইটেম পাবেন। তো এগুলো হচ্ছে আপনার 3 পিস মানে রেডি করা চুড়িদার, ঠিক আছে। এগুলো চুড়িদার চলে আসবে আপনার মাত্র 300 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু 3 পিস মানে 3টে সেট থাকবে, ঠিক আছে। তারপরে দেখুন এগুলো হচ্ছে আপনার 2 পিসের ওপর যাবে, ঠিক আছে, এটা 2 পিসের ওপর যাবে। আমি আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা XXL XL মানে যার যেরকম সাইজ মানে দরকার আপনি কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্লাজো প্যান্ট যাবে এরকম, ঠিক আছে, এটা প্লাজো প্যান্ট যাবে, আর এটা কিন্তু ওপরের সেট। এরকম প্রচুর ভ্যারাইটি আইটেম আছে, স্লিপলেস আছে, হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা মানে সেট করে নিতে পারবেন, ঠিক আছে। এরকম ভ্যারাইটি প্রচুর রকমের আইটেম আছে। যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, সামনেই পুজোর মার্কেটটা যারা ভাবছেন যে ধরবেন, এখন কিন্তু মোক্ষম মানে খুব সুন্দর একটা টাইম।
মুখ্য সময়।
প্রোডাক্টের রেঞ্জ কম আছে, প্রোডাক্টের দাম কম আছে, আর এই সময়টাই কিন্তু ইউনিক ইউনিক কালেকশান মার্কেটে ওঠে, ঠিক আছে। এখন যদি আপনারা প্রোডাক্টটা কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটা লাভবান হবেন। দেখুন প্রোডাক্ট সেল করে তো সবাই লাভ করে, প্রোডাক্ট কেনার মুহূর্তে কিন্তু আপনাকে লাভ করতে হবে, ঠিক আছে।
একদম একদম।
তো এই বলে আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে।
Thank you.
নমস্কার।